আজকে আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বগুড়া জেলা কার্যালয়ের যে একটি সমন্বিত আজকে মনিটরিং আমরা কার্যক্রম পরিচালনা করেছি, সেটি রাজাবাজারের রুবেল কেমিক্যালে আমরা এসে আজকে যেটা দেখতে পেয়েছি যে বিভিন্ন ধরনের অপরাধে আসলে জর্জরিত এই প্রতিষ্ঠানটি। আমরা সাধারণত কেমিক্যাল সেক্টরে ওইভাবে কাজ না করার কারণে দেখা যায় যে এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা সেই সুযোগটা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের অপরাধে নিজেদেরকে জড়িয়ে ফেলছে। যেমন আজকে আমরা এখানে মেয়াদ উত্তীর্ণ বেশ কিছু আতর পেয়েছি। এছাড়াও আমরা পেয়েছি নাম তথ্যবিহীন বিভিন্ন ধরনের একেবারে নিম্নমানের আতর পেয়েছি, যেগুলো আসলে আমরাই বিভিন্ন জায়গায় কিনে কিন্তু ব্যবহার করে থাকি। তো এগুলো কিন্তু আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক। এছাড়াও সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে যে ফুড কালার এবং ফুড ফ্লেভার, এটা উনি নিজেই এখানে প্যাকেট করছেন, কিন্তু স্টিকার লাগানো হচ্ছে বাইরের দেশের, অর্থাৎ ইন্ডিয়া অথবা চায়নার যে স্টিকার, এখানে আমরা স্টিকার পেয়েছি ওনার এখানে বিপুল পরিমাণে, যে স্টিকারগুলো উনি পূর্বেও ব্যবহার করেছেন এবং আজকেও ব্যবহার করছেন, আমরা কিন্তু ব্যবহার করা অবস্থাতেও আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখেন এখানে আমরা নিমের মাজন, এই নিমের মাজনটিও কিন্তু আমরা পেয়েছি যে এটা যে প্রতিষ্ঠানে উনি কিন্তু সেই প্রতিষ্ঠানের কাছে দিচ্ছেন না, এটা উনি বিক্রি করছেন বগুড়ার বিভিন্ন ধরনের লোকাল যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের কাছে এগুলো বিক্রি করছেন, এবং সেগুলোই আমরা ঢাকা বাংলাদেশের তৈরি একটা ব্র্যান্ডের পণ্য হিসাবেই কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে যাই। এটাও কিন্তু একটি অপরাধ। তো আজকে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানের বিভিন্ন যে অপরাধগুলো পেয়েছি সেই অপরাধে এই প্রতিষ্ঠানকে আজকে আমরা ভোক্তা অধিকার আইনে তিন লক্ষ টাকা আর্থিক জরিমানা আরোপ করেছি। এবং এই প্রতিষ্ঠানটিতে যেহেতু এই মুহূর্তে আমাদের কাছে মালিক যেহেতু উপস্থিত নেই এবং আমরা তার কোনো বক্তব্য পাইনি, সেজন্য আমরা এই প্রতিষ্ঠানটিকে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করছি এবং উনি পরবর্তীতে আমাদের কাছে এটা সন্তোষজনক ব্যাখ্যা উপস্থাপন করা করতে পারলে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব যে প্রতিষ্ঠানটা খুলতে খোলা হবে কিনা। আমাদের এই ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।